Manoj Kumar Mukherjee ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করছি আজকের রাশিফল। আজ সোমবার একুশে পৌষ চোদ্দোশো একত্রিশ সাল, ছয়ই জানুয়ারি দুই হাজার পঁচিশ। মেষ রাশি জাতক জাতিকাদের অঘটন ঘটতে পারে। বৃষ রাশি জাতক জাতিকাদের পরোপকার করতে পারে। মিথুন রাশি জাতক জাতিকারা সন্তানে উদ্বেগ বাড়তে পারে। কর্কট রাশি জাতক জাতিকাদের প্রণয় ভঙ্গ হতে পারে। সিংহ রাশি জাতক জাতিকারা ব্যস্ততা থাকতে পারে। কন্যা রাশি জাতক জাতিকাদের স্বজনহানি হওয়ার সম্ভাবনা রয়েছে। তুলা রাশি জাতক জাতিকাদের উচ্চাশা থাকতে পারে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের শুভ যোগাযোগ থাকতে পারে। ধনু রাশি জাতক জাতিকাদের প্রসন্নতা হওয়ার সম্ভাবনা রয়েছে। মকর রাশি জাতক জাতিকাদের গোলযোগ বাড়তে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিত্তহানি হতে পারে। মীন রাশি জাতক জাতিকাদের আশাতীত লাভ হতে পারে। তাহলে বন্ধুরা, আমরা জেনে নিলাম বারোটা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন হতে চলেছে। এরকমই রোজ রাশিফল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখুন। দেখা হচ্ছে আগামীকাল।